বাহিরে প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে কাঁচা আমের যদি শরবত তৈরি করে খাওয়া যায় তাহলে মন প্রাণ সব কিছুই খুবই ভালো থাকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Sanjida, welcome to my page Elizabeth Sanjida. তো আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের শরবত তৈরি করে দেখাবো। তো প্রথমে একটি পাত্রে আমরা পুদিনা পাতা নিয়ে নিলাম, তারপর আম নিয়ে নিলাম, কুচি কুচি করে কেটে নিয়েছি, লেবুর রস নেওয়া হয়েছে, লবণ নেওয়া হয়েছে, বিট লবণ নেওয়া হয়েছে এবং চিনি নেওয়া হয়েছে এবং পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। সব কিছু আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর পরিবেশন করবেন। এই তো তৈরি হয়ে গেল আমাদের ঝটপট কিভাবে আমের শরবত তৈরি করলাম, দেখতেই তো পারছেন খুবই মজাদার হয়েছে। আপনারাও চাইলে বাসায় এভাবে তৈরি করতে পারেন। এখন বাজারে তেমন আম উঠে নাই, আর যেগুলো উঠেছে সেগুলো হচ্ছে খুবই ছোট ছোট আম। তো আমরা সেগুলোই কিনে নিয়ে এসেছি এবং সেই আম দিয়েই আজকে শরবত বানিয়ে আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আপনাদের সবার ব্লগটি ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।